আমরা অনেক কিছু শিখি ছোটোবেলা থেকে। ভদ্র হতে হবে, সবাইকে খুশি রাখতে হবে, বড়দের না বলতে নেই, বন্ধুকে নিরাশ করা যাবে না, বিয়ের পর কারোর একটা কথাই শেষ কথা। আমাদের প্রতিদিনের পাঠ্য বইয়ের কোথাও লেখা থাকে না, না বলাও একটা অধিকার। আমার এক ছাত্রী ভীষণ হাসিখুশি, চুপচাপ একটা মেয়ে। সবাই তাকে খুব পছন্দ করে, কারণ সে কখনো কাউকে না বলে না। ক্লাস চলাকালীন একদিন ওকে জিজ্ঞেস করলাম, তুমি শেষ কবে কাউকে না বলেছ? সে কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, বোধহয় ক্লাস সিক্সে। মা বলেছিল আমি যেন ভাইয়ের সঙ্গে চকলেট ভাগ করে খাই। আমি তখন বলেছিলাম না। মা অনেক রেগে গিয়েছিল। তারপর থেকে আর না বলা হয় না। আমি কিছু বলিনি, চুপ করে শুধু ভাবছিলাম, আমরা যারা নিজেকে ভদ্র ভাবি, তারাই কি কারো না শুনলেই এতটা অস্বস্তিতে পড়ে যাই? আমার পরিচিত একজন মানুষ, বড় একজন সাংবাদিক, আমাকে একদিন জিজ্ঞেস করেছিলেন, আপনি কখনো নিজের পরিবারকে না বলেছেন? আমি বলেছিলাম, প্রথমে পারতাম না। প্রথমে আমি ভালো মেয়ে ছিলাম, তারপর যবে থেকে খারাপ হলাম, বহুবার না বলেছি। সেই জন্য তো এত জগঝম্প। আমরা এমন একটা সমাজে বড় হই যেখানে হ্যাঁ বলাটাই শিক্ষা আর না বলাটা বিদ্রোহ। যেন না বললেই সম্পর্ক ভেঙে যাবে, চাকরি যাবে, সংসার ভেঙে চৌচির হবে। তাই আমরা না বলা শিখি না, আমাদের শেখানো হয় না। আর যখন বুঝতে পারি সেই না বলাটাই আসলে মুক্তির চাবিকাঠি, তখন আমরা অনেক বড় হয়ে গেছি এবং অনেকটাই একা। আমরা সবাই মাথায় একটা করে খাঁচা বয়ে বেড়াই। কারো খাঁচাটা খুব ভারী, কারো খাঁচাটা হালকা, কিন্তু খাঁচা আছে, আর তার চাবিটা আমাদের কাছেই। শুধু দরকার একটু সাহস, না বলার সাহস। শেষে একটা প্রশ্ন রইল, তুমি শেষ কবে না বলেছ? বসকে, বন্ধুকে, মা বাবাকে, জীবনসঙ্গীকে, নিজেকে? না বলা মানে সব সময় অস্বীকৃতি নয়। না বলা মানে আমি আছি, আমি বুঝি, আমি অনুভব করি। না বলা মানে নিজের কাঁধে একটা হাত রাখা। সবাইকে খুশি করতে গেলে নিজের মনটাই সবচেয়ে কষ্ট পায়।
তাই না বলাটা এরকম ভালোবাসা, নিজের জন্য, নিজেকে ভালোবাসা। সবার আগে নিজেকে প্রায়োরিটি দাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে শেয়ার করে পৌঁছে দিও।